লাথি মারা হয় গরিবের পেটে, বড়লোকের পেটে কিন্তু লাথি মারার মতো কলিজা কারো নাই। এই ঈদের সময় মানুষ পরিবার পরিজন নিয়ে ঘুরতে ব্যস্ত, সেই জায়গায় কিন্তু ব্যবসা করে খাচ্ছে। কাকা, এগুলো ফালাইলো কেন?
ফালাই দিছে, এটার ভিতরে ঢুকছি, এই জন্য হেরা মনে করেন এটা ফালাই দিছে। আমি মাথায় নিয়ে লিছি, জামুগা দৌড়ানি দিছে, তখন জামুগা আমি এই মুহূর্তে আমার মনে করেন আমি মাথা লিয়ে যাইতাম গেলেছি, টান্দা ধরে ফালাই দিছে আমার।
আচ্ছা, আমি ধরে নিলাম উনি এমন একটা অপরাধ করছে যে অপরাধের অনেক বড় শাস্তি পাওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, তাকে তো ওয়ার্নিং দেওয়া উচিত ছিল, ওয়ার্নিং দিয়ে তাকে বলা উচিত ছিল যে চলে যাইতে বা অন্য কোথাও যাইতে, তাই না? কথা ঠিক আছে না?
জি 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 জি।
আপনাকে কেউ ওয়ার্নিং দিছে?
না, আমরা ওয়ার্নিং দেয় নাই, কিন্তু এমনি দৌড়াদৌড়ি করতেছে, আমরা ভিতরে হকার আইতাছি, দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। পরে তো মনে করেন আমি সেদিকে গেছিলাম গা, ওইদিকে তো পরে আবার নয় খারিছি, কারণের পরে তো আবার মনে করেন ব্যস্ত আছি, পরে ফট করে আইসে আইসে আমি দেখছি, পরে ওই আমি ফট করে মাথায় লুয়ে লাইছি, মাথায় নিয়ে আমি যাইতাম গেলেছি, দৌড় দিয়ে পরে টান্দা ধরে ফালাই দিয়েছে।
ফালা দিছে।
জি।
তাহলে কি এরা কি চুরি করে খাবে? চুরি মানে এটাই কি আপনারা বলতে চাচ্ছেন যে এরা চুরি করে খাবে? মানে হালাল ভাবে ব্যবসা করে খাচ্ছে, এখানেও যদি সমস্যা হয় তাহলে তাদেরকে চুরি, ছিনতাই, ডাকাতি ছাড়া তো কোনো অপশন নাই। তো এগুলার কি ব্যবস্থা কেউ দেখে না? এই যে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা যে পাচার করতেছে, এগুলা নিয়ে তো কথা বলার কেউ সুযোগ পায় না। কিন্তু এগো পেটের লাথি কেন মারে? আমি তো এগুলা বুঝি না। কাকা, আপনার যে এই যে জিনিসটা ফালাইছে, আপনি বিচারটা কার কাছে দিবেন?
আমি আর এখন কার কাছে বিচার দেবো? আমার আল্লাহ আছে, আল্লাহ দেখছে। আর আমি তো এখন মনে করেন কেউর কাছে বিচার দিলে আমি এই বিচার পাবো না। কেন? আমার হেরা যেহেতু ফালা দিছে, আমি কার কাছে বিচার দিব? কেন তো আর মনে করেন বিচার করার লোক নাই। লোক আছে মানে পাবলিক দেখতাছে, জনগণ দেখতাছে, দেখে কইতাছে গরিব মানুষের ভেতর লাথি মারলো কেন, এটা ঠিক হইছে না। হ্যাঁ কইতো যাইতো গাবারিয়া, কইলো না, আমি মাথায় লইছি, এরপরেও আমার মনে করেন ফালা দিছে। তখন আমি আর কি করবো? আমি তো আর হেরার আর কিছু বলতে পারি না, বুঝছেন না? কে যেহেতু হেরা এটার ভিতরে আছে, হেরা দায়িত্ব এটার ভিতরে দায়িত্ব। আমার যদি বলতো যে তুই যাই গিয়া যাবা, মাথায় লুয়ে লাইছি, যা যাই গিয়া, আর দ্বিতীয়বার ঢুকিস না, আমি আর ঢুকতাম না। আমার মনে করেন টাইট করে ফালা দিয়েছে।
দিন শেষে আসলে আমাদের মতো সাধারণ মানুষের, এই সাধারণ মানুষের আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া কোনো অপশন নাই। এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি জানি আমার ভিডিও অনেক মানুষ দেখেন, আর এর একটা ব্যবস্থা অবশ্যই করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।